আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, একটি শাড়ি দিয়ে বাচ্চাদের খুবই সুন্দর একটি জামার ডিজাইন আপনি কাটিং এবং সেলাই শিখে নিতে পারবেন আমার এই ভিডিওটা থেকে। দেখেন আমি একটি শাড়ি দিয়ে বাচ্চাদের জন্য কত সুন্দর একটি জামার ডিজাইন তৈরি করেছি। তো আপনিও আমার এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে যে কোনো সাইজের জন্য এই জামাটি তৈরি করতে পারবেন। দেখেন এখানে জামাটি কাটিং করার জন্য প্রথমে আমাদের শাড়িটি নিতে হবে। তো দেখেন এখান থেকে শাড়িটি এক মাথা থেকে আমাদের হাফ বডি কেটে নিব। আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলে যে কোনো সাইজের জন্য আপনি এই জামাটা তৈরি করতে পারবেন। দেখেন কাপড়টাকে এখান থেকে আমি চার পাটে ভাঁজ করে নিয়েছি। চার পাটে ভাঁজ করে নিয়ে এখান থেকে আমি ষোলো ইঞ্চি কাপড় এখান থেকে নিয়ে নিব হাফ বডির জন্য। তো দেখেন আমি কাপড়টাকে আয়রন করে নিতেছি। তো এখান থেকে কাপড়টাকে আয়রন করে নেওয়ার পর কাপড়টাকে চার পাটে ভাঁজ করতে হবে। একসাথে আমরা দুইটা পার্ট বের করব, সামনের পার্ট এবং পিছনের পার্ট। দেখেন এখানে আমি নিচে এগারো ইঞ্চি একটা দাগ দিব, এই দাগটা টেনে সোজা করে দিতে হবে। তো এখান থেকে আমরা পাঁচ ইঞ্চি একটা দাগ দিব, নিচের দিকে সাড়ে চার ইঞ্চি একটা দাগ দিব, দাগটা এইভাবে টেনে দিব। তারপরে এখানে আমাদের সাত ইঞ্চি একটা দাগ দিতে হবে, এখানে সাড়ে ছয় ইঞ্চি একটা দাগ দিতে হবে। এই জামাটা আমি তৈরি করতেছি সাড়ে তিন থেকে চার বছর মেয়েদের জন্য, সাড়ে তিন থেকে চার বছর মেয়েদের জন্য এই জামাটা তৈরি করতেছি। এবং গলার লম্বা চার, পাশের দিকে দুই, এইভাবে এটাকে বাক্সা গলা কেটে নিতে হবে। কোনো জায়গায় যদি না বোঝেন আমাকে সুন্দর করে কমেন্ট করবেন, কমেন্টের মাধ্যমে আপনাকে সুন্দর করে বুঝিয়ে দেব কোন জায়গায় কত ইঞ্চি নিবেন। তো দেখেন এখানে আমি বাক্সা গলাটা কাটিং করে নিয়েছি। এখানে কিন্তু এই নিচ থেকে যে কাপড়টা বের হয়েছে সেই কাপড়টা এখান থেকে নিয়ে এটার উপরে এইভাবে মাপ দিয়ে নিচের কাপড়টাকেও কাটিং করে নিতে হবে, কারণ আমরা নিচের কাপড়টা দিয়ে আস্তর সেলাই করব। তো আমরা মেশিনে চলে আসলাম। তো এখানে দেখেন এই যে ভিতরে যে পাটটা দিব সেই পাটের এখানে গলাতে শোল্ডারের এখানে কাটা আছে। তো প্রথমে আমরা শোল্ডারের এখানে সেলাই করে আটকিয়ে দিব। আমি এই জামাটা তৈরি করতেছি সাড়ে সাড়ে তিন থেকে চার বছর মেয়েদের জন্য। আপনারা এই জামাটা কত বছর মেয়েদের জন্য তৈরি করতে চান আমাকে অবশ্যই কমেন্ট করবেন। তো দেখেন আমাদের ভাও পাটটার উপরে নিচের পাটটা এইভাবে বসিয়ে দিব। তো এখানে আমরা সুন্দর করে বসিয়ে দিয়ে আমরা ভিতর দিয়ে কিন্তু সেলাই করে দিতেছি। দেখেন একটু ভালো করে দেখেন, আর ভিডিওটা যদি টেনে টেনে দেখেন এই কাজটা কিন্তু শিখতে পারবেন না, কারণ এই জামাটা হাতাটা খুবই সুন্দর করে আমি তৈরি করতেছি এবং একদম নতুনদের জন্য, যারা নতুন তারা কিন্তু ভিডিওটা যদি একবার দেখে একদম দশ বছর মেয়েদের জন্য কিন্তু এই জামাটা তৈরি করতে পারবেন। তো দেখেন এখানে এই সেলাই করে দেওয়ার পর কোনায় কোনায় আমি কেটে দিতেছি, কারণ কোনাটা ভালোভাবে উঠতে হবে। এটা হচ্ছে বাক্সা গলা। তো এখান থেকে দেখেন আমি এই যে একটু ভালো করে দেখলে বুঝতে পারবেন, ভিতর দিয়ে যেই কাপড়টা থাকবে সেই কাপড়টা নিচের পাড়ের সাথে অ্যাডজাস্ট করে একটি সেলাই করে দিব। দেখেন আমি কিভাবে সেলাই করতেছি, আপনারাও এইভাবে সেলাই করবেন। তো এই জামাটা তৈরি করতেছি সাড়ে তিন থেকে চার বছর মেয়েদের জন্য। আপনারা কত বছর মেয়ের জন্য এই জামাটা তৈরি করতে চান আমাকে অবশ্যই কমেন্ট করবেন, কমেন্টের মাধ্যমে বুঝিয়ে দেব। উপরের পাট কত ইঞ্চি নেবেন, হাতা কত ইঞ্চি নেবেন এবং নিচের পাট কত ইঞ্চি নেবেন, বডি কত ইঞ্চি নেবেন। তো দেখেন এটার সাইডগুলা কিন্তু আমি আটকে নিতেছি। তো এখান থেকে কিন্তু অবশ্যই যেই পাট বাঁ দিকে থাকবে ওই পাটের উপর দিয়ে সেলাই করতে হবে। তো এখানে দেখেন আমি যেই পাটটা বাঁ দিকে রাখবো সেখানে কোনো স্পট নেই, কোনো ভেজাল নেই, একদম ক্লিন কাপড়টা রাখতে হবে। আর উল্টো দিকে কিন্তু আমাদের নিচের যে পায়রালা কাপড়টা ওইটা নিচের দিকে আমি রেখেছি। তো আপনারা চাইলে আট নয়শো টাকা দিয়ে একটি শাড়ি কিনতে পারেন, কিনে বাচ্চার জন্য চার পাঁচটা জামা ডিজাইন করে বানাতে পারেন। তো দেখেন আমি কিন্তু বাক্সা গলাটা তৈরি করে নিয়েছি। এবার হাতা তৈরি করব। লম্বা নিয়েছি বারো ইঞ্চি এবং পাশে নিয়েছি সাড়ে পাঁচ ইঞ্চি পরিমাণ। তো কাপড়টাকে এরকম ডাবল বাজে ভাঁজ করে নিয়েছি। ভাঁজ করে নেওয়ার পর এখান দিয়ে এরকম রাউন্ড করে আমরা কেটে দিব। তো এখানে একটি হাতা কাটিং করে নিয়েছি। তো একটি হাতা কাটিং করা নেওয়া হয়ে গেছে। এবার একটি হাতার উপরে আরেকটি হাতা রেখে একসাথে আমাদের দুইটা হাতা বের করে নিতে হবে। তো দেখেন আমি সাড়ে তিন বছর মেয়েদের জন্য হাতাটা কত ইঞ্চি নিলাম। আপনারা আপনাদের মেয়ের বয়স অনুযায়ী আমাকে কমেন্ট করবেন যে ভাই পাঁচ বছর মেয়েদের জন্য হাতার লম্বা কত নিব, হাতার পাশে কত নিব। আমি অবশ্যই আপনার কমেন্টে রিপ্লাই দিব। তো দেখেন এই কাপড়টাকে আমি ডাবল বাজে একটা ভাঁজ করে নিয়েছি। ভাঁজ করে দেখেন আমি হাত দিয়ে ছোট ছোট করে কুচি দিতেছি। তো এখানে একটা জিনিস খেয়াল রাখবেন, সবগুলো কুচি যাতে অ্যাকুরেট থাকে, কোনো কুচি বড় ছোট যাতে না হয়, তাহলে কিন্তু দেখতে সুন্দর দেখা যাবে না। তো একই নিয়মে কিন্তু আমাদের দুইটা হাতা এইভাবে তৈরি করে নিতে হবে। তো দেখেন আমি একই নিয়মে দুইটা হাতা তৈরি করে নিয়েছি। তো এখান থেকে হাতার মাঝখানে একটি দাগ দিব, সমান মাঝখানে একটি টিকিন দিব। তো আমাদের হাফ বডি নিয়ে এই টিকিনটা সমান মাঝখানে রাখতে হবে। রেখে এখানে দেখেন হাতাটা কিন্তু একটু দুই পাশে দেড় ইঞ্চি করে ছোট আছে দোনো পাশে। তো এই হাতাটা কিন্তু অবশ্যই আপনারা দোনো পাশে দেড় ইঞ্চি করে তিন ইঞ্চি ছোট রাখবেন। দেখেন ভিডিওটার দিকে ভালোভাবে লক্ষ্য করেন তাহলেই কিন্তু বুঝতে পারবেন আমি হাতার দুই মাথায় কিন্তু দেড় ইঞ্চি করে ছোট রেখেছি, মানে কম রেখেছি হাতার কাপড়টা। তো সেলাইটা দেওয়া হয়ে গেছে। এবার দেখেন আমি হাফ বডির উপর দিয়ে কিন্তু চাপ সেলাইটা দিতেছি। আমি হাতাটা সামনের দিকে এভাবে মেলে এখানে একটি চাপ সেলাই দিয়ে দিতেছি। আপনারা অবশ্যই অবশ্যই চাপ সেলাই দিয়ে দিবেন।
দেখেন এখানে আমি অবশ্যই চাপ সেলাই দিয়ে দিতেছি, আপনারা এইভাবে চাপ সেলাইটা দিয়ে দিবেন। তো হাতাটা, হাতা দুইটা লাগিয়ে নিয়েছি। হাতা দুইটা লাগানোর পরে আমাদের এই যে বডি, আমাদের মাপ অনুযায়ী এই বডি সেলাই করে নিতে হবে। আপনারা আপনাদের মাপ অনুযায়ী অবশ্যই বডি সেলাই করে নেবেন। আমি আমার মাপ অনুযায়ী কিন্তু এই জামার বডিটা সেলাই করে নিতেছি। তো এইভাবে কিন্তু দোনো সাইড আমি সেলাই করে নিব। আপনারা অবশ্যই এখানে ডাবল সেলাই করে দিবেন। তো এই জামাটাকে আমি ভাও করে নিলাম, এটা হচ্ছে হাফ বডি। এই কাপড়টাকে আমি ভাও করে নিলাম। তো এখান থেকে এটা আমাদের ভাও করে নেওয়া হয়ে গেছে। এবার নিচের পাড়ের জন্য দেখেন, এটা একটু ভালো করে দেখেন, আমি জামার ঘেরটা নিলাম তিরিশ ইঞ্চি পরিমাণ। এটা হচ্ছে জামার ঘের। তো এভাবে কিন্তু দুইটা পার্ট নিতে হবে, ঠিক আছে, দুইটা পার্ট নিতে হবে। একটি পার্ট আমি নিয়েছি, আর শাড়ির এখান দিয়ে দেখেন এই অংশটা আমি কেটে দিলাম। তো এখান থেকে দেখেন আমি হাফ অর্ধেক ডিজাইন রেখেছি আর অর্ধেক ডিজাইন এখান থেকে কেটে দিয়েছি। তো এখানে কিন্তু আপনারাও চাইলে এরকম করে ডিজাইন করতে পারেন। তো দেখেন এরকম একটি জামা যদি আপনি কিনতে চান তাহলে কিন্তু এক হাজার টাকার উপরে লাগবে। আর আপনি এখানে দেখেন আমি এটা আঠারো ইঞ্চি নিব, একটু ভালো করে দেখেন, এটা আমি আঠারো ইঞ্চি নিব। তো একটি জামা যদি আপনি এই ডিজাইনের কিনতে যান তাহলে কিন্তু সেখানে আপনার এক হাজার টাকার উপরে নিবে। আর আট নয়শো টাকা দিয়ে যদি একটি শাড়ি কিনে বাচ্চাদের জন্য একটি শাড়ি দিয়ে আপনারা পাঁচটা জামা তৈরি করতে পারেন। তো এবার দেখেন আমি এই যে নিচের পার্ট একটার উপরে একটা এইভাবে বসিয়ে নিয়ে সাইডগুলা সেলাই করে দিতেছি, একটু ভালো করে দেখেন। তো এবার একটি মেশিন সুই নিতে হবে। মেশিন সুই দিয়ে আমাদের এই কুচিগুলা ছোট ছোট করে দিয়ে নিতে হবে। তো এই কুচিগুলা যদি আপনারা হাত দিয়ে দেন তাহলে কিন্তু কুচিগুলা বড় ছোট হবে, অ্যাকুরেট হবে না। এই জন্য আপনারা একটি মেশিন সুই দিয়ে গুঁড়া গুঁড়া করে কুচিগুলা দিয়ে দিবেন। আমি আবারও বলতেছি, এই জামাটা আমি তৈরি করতেছি সাড়ে তিন থেকে চার বছর মেয়েদের জন্য, একদম লম্বা জামা। এই জামার লম্বাটা আমরা নিয়েছি মোট সেলাই করার পরে এই জামাটা লম্বা থাকবে তিরিশ ইঞ্চি পরিমাণ। আমি আপনাদেরকে দেখাবো, লাস্টে মেপে দেখাবো আপনারা কত ইঞ্চি লম্বা তৈরি করতে চান এই জামাটা, আমাকে অবশ্যই কমেন্ট করবেন। নিচের ঘেরের পাট কত ইঞ্চি নেবেন, বডির পাট কত ইঞ্চি নেবেন, হাফ বডির পাট কত ইঞ্চি নেবেন, এ টু জেড আমি কমেন্ট করে আপনাদেরকে সুন্দর করে বুঝিয়ে দিব। তো এখানে কুচি দেওয়া হয়ে গেছে। এবার দুই সাইড আমরা সেলাই করে নিয়েছি, দেখেন দুই সাইড আমরা সেলাই করে নিয়েছি। এবার হাফ বডিটাকে আমরা উল্টো করে নিব এবং নিচের পাটটা এখান দিয়ে ঢুকিয়ে দিব। এখান দিয়ে ঢুকিয়ে দিয়ে দেখেন আমরা কুচির পাটটা হাফ বডির সাথে অ্যাডজাস্ট করে নিতেছি। তো এখানে আপনারা কুচি দেওয়ার পরে যদি দেখেন কোনো একটা পার্ট বড় ছোট আছে, তাহলে আপনারা কুচিগুলা খুলে সেটাকে বাড়তি কম দিয়ে সেটাকে অ্যাকুরেট করে নেবেন। যেহেতু আমি কুচি দেওয়ার পরে হাফ বডির সাথে আমাদের এই কুচির পাটটা অ্যাকুরেট হয়েছে, তো আমি কিন্তু এটা এখানে লাগাই নিতেছি।
তো দেখেন আমরা কিন্তু এই কুচির পাটটা কিন্তু আমরা এখানে লাগাই নিয়েছি, আপনারাও এইভাবে এই কুচির পাটটা লাগাই নেবেন। এবার জামার নিচে ডিজাইন করার জন্য এখানে এক কালার কাপড় নিতে হবে। কাপড়টাকে সাড়ে তিন ইঞ্চি পরিমাণ চওড়া দুই হাত বহরের কাপড় নিতে হবে। তো দেখেন আমি দুই হাত বহরের কাপড় এইভাবে সাইডটা নিয়ে নিব। কয়টা? সাইডটা। তো নিচের গেটটা কিন্তু তিরিশ ইঞ্চি করে আমি ষাট ইঞ্চি পরিমাণ নিয়েছি। আর এখানের যে গেটটা এটা কিন্তু দুই হাত বহরের সাইডটা নিতে হবে। তো এইভাবে নিয়ে নিতে হবে, নিয়ে একটার উপর একটা এইভাবে জোড়া দিয়ে এটাকে লম্বা করে নিতে হবে। তো দেখেন এটাকে কিন্তু আমি লম্বা করে নিয়েছি। এবার কি করতে হবে, এটার যে কোনো এক সাইড ওড়নার মতো চিকন করে ভেঙে সেলাই করে দিবেন। তারপরে একটি মেশিন সুই নিবেন, একটি মেশিন সুই দিয়ে ছোট ছোট করে কুচি দিয়ে দিবেন। দেখেন আমি কিন্তু একেবারে ছোট ছোট করে কুচি দিয়ে নিতেছি, আপনারাও কিন্তু এইভাবে ছোট ছোট করে কুচি দিয়ে নিবেন। তো এই জামাটা যদি আপনি তৈরি করতে চান অবশ্যই আপনারা একটি শাড়ি দিয়ে করতে পারেন বা গস কাপড় দিয়েও করতে পারেন। তো এই জামাটা কিন্তু অনেক যে কারোর জন্য যদি আপনি বানান তাহলে কিন্তু তার গায়ে খুব সুন্দর লাগবে। তো দেখেন আমি নিচের এই পাটটা কুচি দিয়ে আমি জামার এখানে নিচে বসায় দিতেছি। তো একটু ভালো করে দেখেন আমি কিভাবে এই কুচির পাটটা বসায় নিতেছি। তো এখানে কুচির পাটে অবশ্যই আপনাদের ডাবল সেলাই করতে হবে। তো আপনাদের বোঝানোর জন্য, দেখানোর জন্য আমি একটি সেলাই দিয়ে দিলাম। তো এখানে আমাদের একটি সেলাই দেওয়া হয়ে গেছে। এবার অবশ্যই আমাদের এটাকে চাপ সেলাই দিতে হবে। দেখেন আমি কিন্তু এটাকে চাপ সেলাই দিতেছি, আপনারাও এইভাবে চাপ সেলাই দিয়ে দিবেন। তো আমাদের জামাটা কিন্তু প্রায় কমপ্লিট। এবার আমি আপনাদেরকে জামাটা মেপে দেখাবো। এই দেখেন আমি এখান থেকে জামাটা নিয়ে নিয়েছি, আর এখানে দেখেন জামার লম্বা আমি মাপ দিতেছি বরাবর তিরিশ ইঞ্চি পরিমাণ। আপনারা এই জামাটা কত ইঞ্চি লম্বা তৈরি করতে চান, জামার বডি কত ইঞ্চি দিতে চান, হাতা কিভাবে নিবেন, কত বছর মেয়েদের জন্য এই জামাটা তৈরি করতেছেন আমাকে অবশ্যই কমেন্ট করবেন। কমেন্টের মাধ্যমে আমি আপনাকে বুঝিয়ে দিব। তিন বছর, চার বছর, পাঁচ বছর, ছয় বছর মেয়েদের জন্য কতটুকু কাপড় নিবেন, হাফ বডিতে কত ইঞ্চি নিবেন এবং নিচের পাটে কত ইঞ্চি নিবেন এবং নিচের ঘেরটা কত ইঞ্চি নিবেন, এ টু জেড আমাকে কমেন্ট করবেন।